হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you সোনা, হ্যাপি বার্থডে।
কাটো কেক, কাটো শোনা।
মোমবাতি নে ভাই,
আমি মত লেবাও
হ্যাঁ নেবা।
না, ইয়া কেক কাটো।
না মামা ধরো,
হ্যাপি বার্থডে,
হ্যাপি বার্থডে সোনা।
এ নাও খাও,
আগে তুই খা।
এ নাও।
ওই কেকটা হেভি, মিষ্টিও কম।
happy birthday শোনা।
গায়ে লাগলাম না। হুম, হেবি সুন্দর।
হুম, এই কেকটা।
এইগুলো দেখো সব মা সব রান্না করেছে কালকে থেকে, আর এইগুলো সব মা এনেছে, বাবা এনেছে, সব এগুলো।
কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে দেখো চকলেট আছে, বাদাম আছে, বিস্কুট, সব মা আর বাবা মিলে সব করেছে এইসব। বাবা এই ফলগুলো মিষ্টি মিষ্টি সব এনেছে, আর
তো অনেক কিছু।
কেক এনেছে, কেক
আর বর এনেছে, এই যে বর কেক এনে দিয়েছে।
ঘর সাজিয়েছে,
আর সব ঘরগুলো দেখাও, পুরোটা দেখাও, ঘর সাজিয়েছে বর, সব করেছে। এইদিকে আনো। আর এই যে আমার জীবনের তিনজনের স্পেশাল মানুষ, তিনজন মিলে আমার জন্য সেই কতদিন ধরে প্ল্যান করে এই সব করেছে। আর এছাড়াও তো দুপুরবেলা খাবার তো রয়েছে, ওটা পরে দেখাচ্ছি, আগেই পুরোটা দেখে নাও। এই যে মিষ্টি, এটিগুলো সমস্ত কিছু এনেছে। আর এই যে মা পায়েস রান্না করেছে, আর এটা এটা কি রসমালাই, রসমালাই করেছে, আর দইটা কেনা, আর এইগুলো সব কেনা, এইগুলো করেছে সারাদিন বসে বসে এই করেছে সবাই মিলে, এই তিনজন মিলে আমার জন্য এগুলো করেছে।
রসমালাই,
আমাদের তিনজনের আছে তো তুমি একজন।
চারজন।
Happy birthday.
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, ভালো থাকো সবসময়।
হ্যাঁ,
আজকে আমার মেয়ের জন্মদিন, ও খুব সুখী হোক, ভালো হোক ওরা দুজন। আমার জামাই আমার ছেলের মতন, ও খুব আমাদের ইয়ে করে, যা কিছু হয় সব কিছুতে ওকে ডাকি, ও ছুটে আসে। ও খুব ভালো, আমরা ভাগ্য করে পেয়েছি ওরকম একটা ছেলে।
দাও আমি আমি দেখাই তোমাকে। এই যে
এই সে ভাগ্যবান।
তুমি কাঁদছো কেন?
কেক কাটো, খাও।
আনন্দে চোখের জল। আমার জীবনের সুখ আমার মেয়ে।
নাও নাও।
এ নাও, মা কাঁদছে।
ওটা ভালোবাসার কান্না। আচ্ছা, এখন এই অবধি, আবার খাওয়ার সময় আবার টাটা।
টাটা।